কার রিজিকে কী আছে বা কোথায় আছে সেটা আমরা কেউই বলতে পারি না। হঠাৎ করে চলে গেলাম বোনের বাড়িতে, বাট সেখানে যে এরকমভাবে ভাবতেও পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই কেমন আছো? আজকে হঠাৎ করে আমি আমার বাপের বাড়ি আসি। তো আসার কারণ একটাই, বাড়িতে কেউই নাই, শুধু আমার আম্মু আর ভাই ছাড়া, কারণ সবাই গেছে গ্রামের বাড়িতে, মানে আমার খালাতো বোন, আমার ছোটো বোন সবাই। তো এ বাসায় আসার পরে না হঠাৎ করে আম্মু বললো চল অর্পাদের বাসায় যাই। অর্পা হচ্ছে আমার কাজিন, মানে আমার খালাতো বোন, আরেক খালার মেয়ে। তো তার শ্বশুরবাড়ি যেহেতু আমাদের এখানে, মানে রাসেল পার্ক যেখানে বলে, মানে রাসেল পার্ক বা ঝিল পার্ক সেখানে। তো যেহেতু আমি নর্মাল একটা ড্রেস পরেছি বাপের বাড়িতে, তো সেই ক্ষেত্রে আম্মু একটা বোরকা পরে আর ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম বা যাইতেছিলাম বোনের বাড়িতে। আর যেহেতু বোনের বাড়ি পুরো পার্কের সামনে, দেখো জায়গাটা কিন্তু এখন অনেক অনেক সুন্দর লাগে, যদিও সন্ধ্যাবেলা খুব লাইটিংয়ের মানে লাইটে ছাড়ানো হয়। তো আসলাম, ভাবলাম চলো অনেকদিন ধরে বোনটাকে দেখি না, দেন বোনের ছেলে হয়েছে সেটাকেও দেখা হয় না, মানে যারা কিছুদিন আগে আমাদের বাসা ছিল। আর সেখানে আসার পর যে এরকম হইব সেটা আমি কল্পনা করিনি। মানে বলে না রিজিক কোথায় লেখা থাকে বা কী লেখা থাকে, সেটা মহান আল্লাহ তাআলা আমাদের রিজিক লেখা মানে লেখা থাকে বলে হয়তো আমরা হুট করে চলে আসি। আর আজকে আসার কারণ একটা, যে বোনের ছেলেটাকে দেখতে আসবো, অনেকদিন ধরে ওকে দেখি না। আর আম্মু বানাচ্ছিল কিছু পিঠা, সেই পিঠাও নিয়ে যাব। বাট আসার পরে দেখি আমার বোনের শাশুড়ি সে হলো রোজা। তো এত এত আয়োজন, মানে ইফতারি বানানো হয়েছে, বাট আমরা কেউ জানতাম না। আর হ্যাঁ, সময়টা ছিল বা দিনটা ছিল তোমার শবে মেরাজের দিন। তো সেই ক্ষেত্রে সবাই যেহেতু রোজা থাকে, বাট আমার আম্মু অ্যাকচুয়ালি রোজা রাখে না আম্মুটা অসুস্থতার কারণে। তো আমি আসার পরে তো পরে অবাক যে আন্টি রোজা, আর আসার দিকে এত এত আয়োজন। তো একটা কথা মনে মনে বিশ্বাস করলাম বা মনে মনে ভাবলাম যে হয়তো কারোর রিজিক কোথায় লেখা থাকে সেটা মহান আল্লাহ তাআলা জানে, কারণ হঠাৎ আমাদের আসা, তো সেখানে এসে দেখি এত এত আয়োজন। আর যেহেতু রাসেল পার্কের সামনে আইসি, তো আমার ছেলে আমার ভাই বল আপু চলো আমাদের একটু খাওয়াও, একটু ঘুরতে নিয়ে যাও। তো ওদেরকে নিয়ে একটু আসা পড়লাম একটু হাঁটাহাঁটি করতে। যেহেতু সবাই গেছে গ্রামের বাড়িতে, সবাই এসে অনেক আনন্দ করতেছে, আর আমার ভাইটা এখন একা একা ঘরে। সেই ক্ষেত্রে ভাবলাম চলো ওদের একটু ঘুরতে নিয়ে যাই। আর এদিকে তো আমার ভাই আমার ছেলে, মানে দুটা তোমার বিচ্ছু, মানে এত দুষ্টামি করে ওরা কীভাবে সেটা আমি নিজেই কল্পনা হারায় ফেলি। মানে দুজন যেহেতু মামা ভাই না, সাপ আর বেজি, কেউ রেখে সহ্য করতে পারে না, আবার কেউ ছাড়া কেউ বাঁচেও না, এরকম একটা অবস্থা। আর দেখো এখানে আসার পর আম্মু এ তার মানে মেয়েদের যে সব কাজ, কোনো হাঁড়ি পাতিল কিনা পাতিল কিনা, এগুলো তো আসার পর আম্মু এই বলটা পছন্দ করছে, বাট লোকটা না অনেক বেশি দাম চেতেছিলো, যার কারণে আম্মু বললো যে না কিনবই না। যদিও আম্মু খুব পছন্দ হয়েছিল, বাট আম্মু কিনে, কারণ ওই যে মেয়েদের অভ্যাস আছে খুব পরিমাণে বার্গেন করা, মানে টাকা সহজে কোনো কিছু কিনতে, মানে টাকা দিয়ে কিনতে যাওয়া না এরকম, মানে অল্প দামে সস্তা জিনিস কিনো। আর দেখো যেহেতু এখানে আসি, তো আমার ছেলে তার নানিকে বায়না করছে, নানি আমাকে একটু খেলনা কিনে দাও। তো আমি খুব না করছিলাম, আর ওদের আমি প্রথমে বলছিলাম যে তোমরা যদি কোনো খেলনা কিনো তাহলে তোমাদের আমি নিয়ে যাবো না, জাস্ট দুজনকে খাওয়াবো। কিন্তু না, কে শোনে কার কথা, এদিকে তো তার নানি থেকে সে খেলনা কিনে ছাড়লো।
আর বললাম না খালা মানে বোনের বাসায় আইছি, তো সেখানে অনেক ইফতারি টিফতারি করা হয়েছে, বাট আমি কোনো ভিডিও করি নাই, কারণ ইফতারি টাইমে গেছি, তার মধ্যে ইফতারি করতেছিল, আর আমি তো হুট করে আমি আমার আম্মু আমার ছেলে মেয়েকে আমার ভাইকে নিয়ে আসলাম। তো এখানে এসে বসলাম, আর যদি আমার মেয়েটা খুব পরিমাণে বিরক্ত করেছে, কারণ মানে বিকেলবেলা তো ঘুমায় নাই সেই ক্ষেত্রে। আর দেখো এই যে ভাইয়াটা এখানে নতুন একটা স্টল দিছে, তো আমি ভাই আমাকে বললো আজকে বেশি না, চার পাঁচ দিন তার স্টলটা দেওয়া, যদিও খাবারটা মোটামুটি ভালো ছিল, এখন নতুন নতুন তো। আর যে কিছু বার্গার নিলাম, বার্গারের সাথে নিলাম একটু মিক বক্স। এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ঘোরার প্ল্যান, মানে রিজিক কোথায় কি থাকে। চলে আসলাম মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে আসলাম খালা শাস মানে খালা তো বোনের বাড়ি, তো সেখান থেকে চলে আসলাম আবার রাসেল পার্কে ঘুরতে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ করলাম, ছোট্ট একটা ভিডিও করলাম। আমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।